পরপর তিনটি খবর খুব ছোট করে বলা যাক। খবর নম্বর 1, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের অধ্যক্ষের পদ সরকারিভাবে পেল পাকিস্তান। খবর নম্বর 2, কোয়াড সম্মেলনে বিদেশ মন্ত্রীদের বৈঠকের সনদপত্রে পহেলগামের ঘটনাটি ঢোকাতে পেরেছেন আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, কিন্তু পাকিস্তানের নামটি সেখানেও ঢোকানো গেল না। আর খবর নম্বর 3, সেঞ্চুরির পথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কোন স্টেডিয়ামে বা কোন পিচে কার সঙ্গে খেলা? না, প্রতিপক্ষ কেউ নেই। ভারতের জনতার করের পয়সায় বিদেশ ভ্রমণের এই রেকর্ড এদেশে তার একারই। এই তিনটি খবর এই এপিসোডে একে একে বিশ্লেষণ করব, আর সঙ্গে থাকবে নরেন্দ্র মোদীর বিদেশ ভ্রমণের রেকর্ড নিয়ে কিছু তথ্য এবং কিভাবে তার সামনে একটা বড় সুযোগ এসেছে, তিনি যে সারেন্ডার করেননি তা প্রমাণ করার জন্যে তাও বলবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। খবরের গুরুত্ব হিসেবে 3 নম্বরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ যাত্রার কথা একটু আগেই বললাম। তবে বিস্তৃত খবরটি শুরু করা যাক এই 3 নম্বর খবরটা দিয়েই। গত 11 বছরে মোট 90 বার বিদেশ ভ্রমণ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গেছেন 75টি দেশে, অনেক দেশে একাধিকবার গেছেন। তবে এবার তিনি বেশ লম্বা সফরে চললেন। সাম্প্রতিককালে অন্য যে কোনো দেশের যে কোনো রাষ্ট্রপ্রধানকে বিদেশ ভ্রমণের রেকর্ডে গুনে গুনে 10 গোল দিতে পারেন আমাদের প্রধানমন্ত্রী। তবে বিদেশ ভ্রমণের রেকর্ড কিন্তু এখনও তিনি করে উঠতে পারেননি। এই রেকর্ড জার্মানির প্রাক্তন চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেলের। অ্যাঙ্গেলা 2005 থেকে 2021 পর্যন্ত তার 16 বছরের শাসনকালে ব্যাপকভাবে বিদেশ ভ্রমণ করেছেন। তবে তার ভ্রমণগুলো বেশিরভাগই একেবারে পড়শি দেশ, মানে ইউরোপীয় ইউনিয়নের সভা, G7, G20 সম্মেলন এবং দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার জন্যই ছিল। জার্মানির সঙ্গে বিভিন্ন দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির জন্যে মার্কেলের এই সফরগুলিকে বিশেষ কৃতিত্ব দেওয়া হয়। তার কারণ, বিভিন্ন দেশে তিনি কেন যাচ্ছেন এবং তার এই সফর থেকে দেশ কিভাবে উপকৃত হচ্ছে তার বিস্তৃত বিবরণ সাংবাদিকরা পেতেন। অর্থাৎ জার্মান জনতা জানতে পারতেন তাদের রাষ্ট্রপ্রধান কখন কি উদ্দেশ্যে কোন দেশে যাচ্ছেন। আর আপনারা যারা আন্তর্জাতিক খবর রাখেন তারা জানেন মার্কেলকে জার্মানির অন্যতম শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান হিসেবে দেখেন সে দেশের মানুষ।
আর উল্টো দিকে গদি মিডিয়ার যে সমস্ত মেরুদণ্ডহীন অ্যাঙ্কার নরেন্দ্র মোদীর বিদেশ যাত্রা মানে বিশ্বগুরুর ডঙ্কা নিয়ে এতদিন লম্ফঝম্প করে এসেছে, এই সমস্ত চ্যানেল ও সংবাদপত্রে কোথাও খুঁজে পাবেন না ভারতের প্রধানমন্ত্রী কেন ঘানা যাচ্ছেন আর কেনই বা ত্রিনিদাদ ও টোবাগো। কেন বলছি কথা? আজ ২রা জুলাই থেকে ৮ দিনের প্রধানমন্ত্রীর বিদেশ সফরে রয়েছে ঘানা, ত্রিনিদাদ ও টোবাগো, আর্জেন্টিনা, ব্রাজিল এবং নামিবিয়া। এর মধ্যে ব্রাজিলে রয়েছে ব্রিক্সের শিখর সম্মেলন। হ্যাঁ, সেই ব্রিক্স গত ফেব্রুয়ারিতে নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প যাকে বলেছিলেন মৃত, ট্রাম্পের কথা সেই মৃত ব্রিক্সের সম্মেলন এবার ব্রাজিলে হচ্ছে। এখানে বলেনি ব্রিক্সের বি হচ্ছে ব্রাজিল, আর মানে Russia, I for India, C for China এবং এস সাউথ আফ্রিকা। শুরু হয়েছিল এই কটি দেশ নিয়েই। এরপরে এই সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছে মিশর, ইথিওপিয়া, ইরান, সৌদি আরব, সংযুক্ত আমিরশাহী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন সময় দেশ ছেড়ে বিদেশে থাকবেন যখন আমেরিকার প্রেসিডেন্ট তার শুল্ক নীতির বাংকার বাস্টার বোমাটি কিন্তু ফেলতে চলেছেন ভারতের অর্থনীতির উপরে। ইতিমধ্যেই আমেরিকান সংসদের দুই কক্ষে ট্রাম্প তার বিগ ডিলের একটি অংশ পাশ করিয়েছেন। সেটি হলো রাশিয়ার সঙ্গে কেউ কোনো কাঁচা তেল বা এনার্জি ঘটিত লেনদেন করলে তার উপর চাপানো হবে ৫০০% শুল্ক। কোনো লুকোছাপা নেই, পরিষ্কার টার্গেট ভারত ও চীন, কারণ এই দুটো দেশই রাশিয়া থেকে বিপুল পরিমাণ কাঁচা তেল কিনে থাকে। রাশিয়া শুধু ভারতের স্বাভাবিক মিত্র হিসেবেই এতদিন ছিল তাই নয়, বাণিজ্যিকভাবেও রাশিয়া থেকে কাঁচা তেল নেওয়া ভারতের পক্ষে গত ৪ বছর অত্যন্ত লাভজনক হয়েছে। তাই ভারতের উপর কী ধরনের শুল্কের চাপ তৈরি করতে চলেছেন ট্রাম্প, তার একটা ইঙ্গিত কিন্তু এর মধ্যেই পাওয়া যাচ্ছে। ব্রাজিলে ব্রিক্স সম্মেলনে একটা দারুণ সুযোগ পাচ্ছেন নরেন্দ্র মোদী। তিনি যে সারেন্ডার করেননি তা বোঝানোর জন্য সেখানে সাজানো রয়েছে মঞ্চ। ওই মঞ্চ থেকে তিনি কি আমেরিকার প্রেসিডেন্টের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবেন? তিনি বলতে পারবেন ব্রিক্স মৃত নয়? ওই মঞ্চ থেকেই বিশ্বের অন্যান্য রাষ্ট্রনেতাদের তিনি ৫৬ ইঞ্চি ছাতি ঠুকে বলতে পারবেন কি ডোনাল্ড ট্রাম্প মিথ্যে কথা বলছেন? যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের কোনো চাপ ছিল না তার উপরে। যেভাবে তিনি একসময় আমাদের সংসদে বলেছিলেন এক একেলা সব পর ভারী।
নিজে গত 11 বছর এত বিদেশ ভ্রমণ করেও পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় কাউকে পাশে পাননি, না ব্রিক্সের কোনো দেশগুলোকেও নয়। ফৌজ যতই শক্তিশালী হোক না কেন, কূটনৈতিকভাবে বিভিন্ন দেশকে পাশে পাওয়া যে কোনো দেশের বিদেশ নীতির একটি বড় সাফল্য। পাকিস্তানকে সন্ত্রাসবাদীদের আঁতুড়ঘর বলে প্রচার করার জন্যে কোটি কোটি টাকা খরচ করে নির্বাচিত সাংসদদের বিভিন্ন দেশে পাঠিয়েছিলেন মোদী। তার ফল কি হয়েছে জানতে পারেননি ভারতের আমজনতা। আর এবার তিনি নিজেই যাচ্ছেন পাঁচ পাঁচটি দেশে। এখানেও চাটুকার মিডিয়ার মোদির ডঙ্কা বাজানো ছাড়া দেশের কি কি লাভ হলো তা কি জানতে পারবেন ভারতের আমজনতা? প্রধানমন্ত্রী যেদিন তার বিদেশ সফর শুরু করেছেন, সেই দিনই রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের অধ্যক্ষ পদে পাকিস্তানকে সরকারিভাবে ঘোষণা করা হয়েছে। এটা অবশ্য নিয়ম মাফিক বিষয়, এক একবার এক একটি দেশের প্রধানমন্ত্রী এটা হয়ে থাকেন। তবে মনে করুন, মোদীকে যখন 2023 সালে জি-20-র অধ্যক্ষ করা হয়েছিল, তখন দিল্লিতে তার বৈঠকের সময় কি বিপুল প্রচার করেছিল আমাদের গদি মিডিয়া, সেটা মনে করে কি এবার একটু লজ্জা পাবে অন্ধভক্তরা? আর আমাদের প্রধানমন্ত্রী কি পারবেন তার এবারের সফরে প্রত্যেকটি দেশে গিয়ে বলতে পাকিস্তান সম্পর্কে, যেটা করতে পেরেছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং 26/11-র মুম্বাই হামলার পরে? মনে রাখা ভালো, এই ব্রিক্স কিন্তু তৈরি হয়েছিল আমেরিকার দাদাগিরির বিরুদ্ধে একটি বিশ্ব মঞ্চ হিসেবে, যে মঞ্চে থাকবে রাশিয়া এবং চীন। এখন কাঁচা তেল নিয়ে ট্রাম্পের বিলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে চলেছে কিন্তু এই দুটি দেশ এবং ভারত। এবং সেই সঙ্গে এই সম্মেলনে থাকবে ইরানও, যারা সম্প্রতি মুখের মতো জবাব দিয়েছে আমেরিকাকে। এই মুহূর্তে প্রধানমন্ত্রীর মতো আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও দেশের বাইরে। আমেরিকার দাদাগিরি রুখতে যেমন বিশ্বমঞ্চ হিসেবে ব্রিক্স আত্মপ্রকাশ করেছিল, ঠিক তেমনই চীনের মস্তানি রুখতে আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপানের সঙ্গে ভারত যুক্ত হয় কোয়াডে। শুনতে আশ্চর্য লাগলেও ব্যাপারটা সত্যিই তাই। দুটি বিশ্বমঞ্চই সম্পূর্ণ বিপরীত মতের দুই দেশের, আর দুটি মঞ্চেই রয়েছে ভারত। অনেকটা দুই নৌকায় পা দিয়ে চলার মতো বিষয়টা। মোদী কি পারবেন এভাবে বিশ্বমঞ্চে নিখুঁতভাবে ট্রাপিজের খেলা দেখাতে? নরেন্দ্র মোদীর বিদেশ নীতিতে এবার স্পষ্ট দেখা গেল, সবার সঙ্গে বন্ধুত্ব করতে গিয়ে বিপদের সময় কোনো বন্ধুকেই পাশে পায়নি ভারত। অথচ নেহেরু থেকে মনমোহন সিং পর্যন্ত ভারতের বিদেশ নীতির মূল কথাই ছিল শক্তিশালী রাষ্ট্রগুলির সঙ্গে সমদূরত্ব বজায় রাখা, সম বন্ধুত্ব নয়।
সমবন্ধুত্ব করতে গেলে কি উৎপাত সহ্য করতে হয় তা সম্প্রতি সাংহাই সম্মেলনে টের পেয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, আর কোয়াডের সম্মেলনে টের পেলেন বিদেশমন্ত্রী জয়শঙ্করও। পহেলগামের নির্মম হত্যাকাণ্ডের কোনো উল্লেখ ছিল না সাংহাই সম্মেলনের সনদে। জয়শঙ্কর সেদিক থেকে এক ধাপ এগিয়ে কোয়াডের সনদপত্রে পহেলগামের জঙ্গি হানার ঘটনাটি যুক্ত করতে পেরেছেন, নিন্দাও করাতে পেরেছেন, কিন্তু পাকিস্তানের নাম ঢোকাতে পারেননি। অথচ ভারতের ঘোষিত অবস্থানই হলো এই কাণ্ডে পাকিস্তানকে একঘরে করা। সর্বত্র বোঝানো পাকিস্তানই ভারতের ভেতরে এই সন্ত্রাসবাদী উৎপাতের মূল পাণ্ডা। কিন্তু আশ্চর্যজনকভাবে রাজনাথ সিং বা জয়শঙ্কর কেউই বিদেশের মাটিতে কোনো বন্ধু দেশকে তা বোঝাতে পারছেন না কেন? কোয়াডে কিন্তু আমেরিকা তার নিজের কাজটি করে নিতে পেরেছে। একেবারে নাম করে করে উত্তর কোরিয়া এবং মায়ানমারের বিদ্রোহীদের কথা উল্লেখ করা হয়েছে ওই সনদপত্রে, কিন্তু কোথাও নেই পাকিস্তানের নাম। শুরুতেই যে আমি ভারতের গদি মিডিয়ার কথা বলেছি, তার কারণ রাজনাথ সিং যেটা পারেননি, জয়শঙ্কর অন্তত সেটা করতে পেরেছেন বলে প্রবল শোরগোল দেখা গেছে ভারতের সংবাদ মাধ্যমে। তিনি পহেলগাম হত্যাকাণ্ডের উল্লেখ করতে পেরেছেন সনদপত্রে, নিন্দাও করাতে পেরেছেন, কিন্তু পাকিস্তানের কথাটা কেন আনা গেল না তা কিন্তু একেবারে চেপে যাওয়া হচ্ছে। এরকম অর্ধসত্য এবং মিথ্যে খবরই বারবার আপনাদের সামনে নিয়ে আসবে এইসব চাটুকার মিডিয়া। কিন্তু এভাবে কি মানুষকে আসল সত্য ভুলিয়ে দেওয়া সম্ভব? উত্তর জানাবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।